সিগনেচার আইটেম দেখেন উপরের, হ্যাঁ সিগনেচার।
সিগনেচার আইটেম
এটার উপরে লেটার হচ্ছে, এটা হচ্ছে ফরেন কেক ভাইয়া, এটা বিদেশ থেকে বিদেশ থেকে ইনপুট করা হয়েছে ভাই।
রানি কেক।
তাই? কোন দেশ?
হ্যাঁ, থাইল্যান্ড।
থাইল্যান্ড?
ব্লুবেরি কোন দেশে ইয়ে হয় বলেন তো?
কোন দেশে?
মেবি সুইজারল্যান্ড, মেবি, আমি জানি না। তবে হচ্ছে এই এটা যে বিদেশি ফল ব্যবহার করি তো, যার কারণে কেকটার নাম হচ্ছে কি ফরেন কেক।
এটা কি বিদেশি ফল ব্যবহার করেন?
ব্লুবেরি, বিদেশি ফল, ব্লুবেরি ফল, ব্লুবেরি, ব্লুবেরি
কি ফল ভাই?
ব্লুবেরি ফল।
অরিজিনাল ব্লুবেরি ফলের ফিলিং ব্যবহার করি ভাইয়া। আমি যদি একটু বের করে দেখাই আপনারা হয়তো এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে মাঝখানের লেয়ার, এই যে দেখেন, এই যে সামনে দেখা যাচ্ছে,
ফলটা কি একদম গুঁড়া করে ই করেন, ম্যাশ করেন?
এটা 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 জ্যাম দেওয়া থাকে। এই যে আপনারা এই যে দেখেন, এই যে এখান থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ লাল লাল
ওই যে লাল লাল।
সাইডে যান তো ভাই।
দেখছেন? এই হচ্ছে এই হচ্ছে সেই ফরেন ফরেনটারে আমরা পুরো একটা কেকে প্রায় তিরিশ, বাংলাদেশে না, এগুলো আসে হচ্ছে গিয়ে প্যাকেট জাত করে কেজি একদম ফ্রোজেন করে আমরাও যখন হচ্ছে গিয়ে যখন কিনে নিই একদম বরফের চাক, এটা ঠান্ডা করে তারপরে এগুলো ব্যবহার করতে হয়।
একটা কেকে কতটুকু আসলে ফল ইউজ করা হয়?
আবার যতটুকু ব্যবহার করো বাকিটা আমরা একদম ডিপে রেখে দিতে হয়, কারণ খুবই এক্সপেন্সিভ ভাইয়া, অনেক।
এটা খুব এক্সপেন্সিভ না? দামটা অনেক বেশি না?
তিন হাজার টাকা দুই কেজি ফিলিং এর দাম তিন হাজার টাকা ভাইয়া। আমরা একটাতে অলমোস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম এক একটাতে ব্যবহার করি আমরা। হিউজ থাকে, হিউজ।
আচ্ছা, কোন কোন কেকটাতে আসলে আপনার খরচটা একটু বেশি হয়?
ব্লুবেরি রসমালাইতে আমরা কস্টিংটা একটু বেশি হয় ভাইয়া, রসমালাইতে রসমালাইতে বেশি হয়।
রসমালাইতে বেশি হয়।
আর বাটার স্কচে, কারণ বাটার স্কচে আমরা হচ্ছে গিয়ে খুব, এটা বলবো না কি কি ব্যবহার করি, তবে বাটার স্কচে আমরা হচ্ছে অনেক খরচ পড়ে যায়।
রসমালাইতে কি
বাটার স্কচে আমাদের টেস্টটা আনার জন্য অনেক কিছু ব্যবহার করা হয়।
তাহলে একশো টাকা লস হয়ে যায় না আপনার?
না, লস হয় না আলহামদুলিল্লাহ। আমার তাতেও এত বেশি ব্যবহার করার পরেও তা আলহামদুলিল্লাহ আমার প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট লাভ থাকে এক একটা স্লাইসে। একটা স্লাইস যদি আমি সেল করি বিশ টাকা থেকে পঁচিশ টাকা আমার লাভ থাকে ভাই, আলহামদুলিল্লাহ। Enough is enough.
হুম,
Chocolate দিব অবশ্যই ভাইয়া, প্লিজ আসেন না ভাই, আমি তুলে দিই, এত কষ্ট করে আসছেন।
নওগাঁ থেকে আসছেন আপনি? আচ্ছা।
আমি খুবই সামান্য একটা মানুষ ভাই, ভালোবাসে আসছেন আলহামদুলিল্লাহ। সারা জীবন সারা জীবন দোয়া করবেন ভাই। Thank you. ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করবেন, সারা সারা জীবন দোয়া করবেন, ঠিক আছে? জি thank you ভাইয়া।
জাকির ভাই, কিছুদিন পরে তো বলবো যে জাকির কেক বিক্রি করে লাখপতি থেকে কোটিপতিতে চলে গেছে, তখন কি হবে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ না আসলে এরকমটা না, কারণ এখানে এত এত কোটিপতি হওয়ার মতো মানে বেচা কিনা হয় না আসলে। হ্যাঁ, তবে যা হচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ আমি কি ছিলাম ভাই, আমি এখানে আট দশটা কেক বিক্রি।